এই রয়াপাড়া শিব মন্দিরে চলে এসেছি। এই যে মূল মন্দির, আর এই দেখুন পুজো দিতে এসছে। এই যে হাসি দেখেছেন, অনেক বছর পরে এসেছি বাবার মন্দিরে পুজো দিতে। আর এই দেখুন শিব পার্বতীর বিবাহ, এটা ছবিটা বুঝতেই পারছেন। এবার আমরা মূল মন্দিরে যাচ্ছি, তার আগে যাদের মানসিক আছে তারা এই যে চুল ফুল দেয়, এবার মানসিক থাকে। আর এইদিকে ভোলে বাবার ছবি, এই যে খুব বড়, খুব বড়। পরে দেখাচ্ছি, আরও আকর্ষণ আছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে হচ্ছে বাবার ওখান থেকে যে দুধ দেখছেন তো, বাবার মূল প্রসাদ এখানে এসে পড়ছে। আর এখানে আছে বাবার ভোগের ঘর প্রবেশ নিষেধ, বাবার ভোগের ঘর প্রবেশ নিষেধ। আর এই যে মূল মন্দির, আমি পুরোটা দেখাতে পারছি না, অনেক উঁচু, অনেক উঁচু। এর একটা ইতিহাস আছে, বহুত জাগ্রত মন্দির। এই দেখুন বাবার নির্মাল্য প্রসাদ তৈরির ঘর এটা। আর এটা দেখছেন এইখানে হচ্ছে, আমি প্রত্যেকটা দেখাবো আমি এক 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 করে। এখানে স্নান করার জায়গা, এটা কনে সাজার ঘর, যাদের বিয়ে ফিয়ে হয় তাদের জন্য এটা সাজার ঘর। এটা এটা দেখুন। আর এটা হচ্ছে কনের সাজার ঘর, এটাও যাদের বিয়ে ফিয়ে হবে। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এটাও কনে সাজার ঘর, তা বিয়ে ফিয়ে হবে। এই যে কারোর বিয়ে হচ্ছে হয়তো বরের সাজার ঘর এটা। এইটা যে বরের সাজার ঘর, এই দেখতে পাচ্ছেন বিয়ে। আর এই লেখা রয়েছে বরের সাজার ঘর, এই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লেখা রয়েছে একদম। দেখুন যাদের যেরকম মানসিক আছে যে মন্দিরে বিয়ে ফিয়ে করবে তাদের জন্য এটা। আর এই হচ্ছে মূল মন্দির, এই হচ্ছে মন্দিরে আমরা প্রবেশ করলাম। বাবা সবাইকে ভালো রাখো বাবা। এই যে চলে এসেছি মন্দিরে, এইখানে বিয়ে হয়, এইখানে বাবার মন্দিরে এই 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 এখানে বসে হচ্ছে আপনার বিয়ে ফিয়ে সব হয় এই জায়গাটার মধ্যে বসে। আর বিশাল বড় মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রয়াপাড়া ও নন্দীগ্রাম রয়াপাড়া শিব মন্দির, নন্দীগ্রাম রয়াপাড়া শিব মন্দির। এখানে হচ্ছে ঐতিহ্য হচ্ছে কি, এটা হচ্ছে এর ইতিহাস, একটা ধান জমি ছিল, সেখানে কয়েক বছর আগে এক চাষি ধান কোদাল মানে মেরেছিল, সেখানটায় কোদালের মাথা লেগে গেছিলো। সেই যে শিবলিঙ্গ, সেই প্রত্যেক বছর এক ধান করে বাড়ে, আর প্রত্যেক বছর এক ধান করে বাড়ে। দেখছেন লাইন, এই যে বাবার মন্দির সব পুজো দেবে।
এই যে দেখে একটুখানি মুখটা, এই দেখতে পাচ্ছেন পুজো দিতে এসে গেছে অনেক বছর পর। খুব জাগ্রত মন্দির, আপনার চলে আসবেন, বাবুলাল মোটো ব্লগের সঙ্গে থাকবেন। প্রচুর লোক, প্রচুর লোক। আমি দেখাচ্ছি পরে মূল মন্দিরে গিয়ে, ভেতরে এখন আমি প্রবেশ করতে পারছি না, একটু পরে যাচ্ছি। এই হচ্ছে মূল মন্দিরের গেট, এটা এইসব একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। ততক্ষণে আমি বাইরের কিছু দেখাবো। এখানে আছে শিব মন্দিরে পূজা দেওয়ার দক্ষিণা বাবার রসিদ সংগ্রহের জন্য লাইনে দাঁড়ান, এই লেখা রয়েছে। এখানে এলে যে ডালার মন্দির রয়েছে, ডালার দোকান রয়েছে, খুব সুন্দর সুন্দর দেখুন, এই সুন্দর সুন্দর ডালার দোকান সব রয়েছে। আর বাবা যেহেতু জাগ্রত, আর এই দেখুন এখানে রয়েছে, এখান থেকেও দেখুন মন্দিরটা পুরো পুরো মন্দিরটা দেখাচ্ছে। এই যে ভোলে বাবার ছবি, যারা আর্থিক মানে সাহায্য সহায়তা করেছে তাদের এটা নাম আছে, এখানেও তাই। আর এই যে হচ্ছে ভোলে বাবার ছবি, খুব জাগ্রত মন্দির। এখন জেনারেটর ব্যবস্থা আছে, আগে এটা ছিল না। এই যে হচ্ছে বট গাছ। আর আমি এখন দেখি মন্দিরে পুজো দিতে যাচ্ছে। হ্যাঁ দেবো না, এটা পুজো দেবো, দেখাবো। প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। বাবুলাল মোটর ব্লগের সঙ্গে থাকুন, আরও নতুন নতুন কিছু জায়গা, কিছু মন্দির আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সঙ্গে সঙ্গে ছবিটা পৌঁছে যায়। আরও সুন্দর সুন্দর কিছু, প্রচুর লাইন, প্রচুর লাইন, প্রচুর ভিড় এখানে। এই দেখুন, এটাও একটা মানসিক বা যে যার একটা থাকে যে এটা আমি তুলবো, মনে করলে এটা তুলতে পারবে সঙ্গে সঙ্গে। এই দেখুন একসঙ্গে খুব সুন্দর দেখুন, সব বিশ্বাস, সমস্ত কিছু বিশ্বাসের উপর নির্ভর করছে। মহাপ্রভুর আশীর্বাদ থাকলে নিশ্চয়ই পারবে। হবে, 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 বাবার নাম ধরো, হবে, নিশ্চয়ই হবে, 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 না বলে কোনো জিনিস নেই, সব হবে।
এই দেখছেন সব পাথরগুলো একসঙ্গে তুলবে। এটা হচ্ছে বিশ্বাস এবং মানসিক থাকে। এই এই দেখুন, মনের আশা পূর্ণ হয়। বাহ, ভোলে বাবা পার করেগা, একদম ভোলে বাবা পার করেগা। খুব সুন্দর হয়েছে। কোনো অন্নপ্রাশন হবে হয়তো, ওই যে বাচ্চারা দেখুন সেজে আছে, অন্নপ্রাশন হবে। প্রচুর লোকের লাইন। আর এখানে হচ্ছে সব বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি এই জায়গাটাতে হয়। আর এখানে হচ্ছে মন্দির আছে। এই মূল মন্দিরে আমরা প্রবেশ করব এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোলে বাবা খুব জাগ্রত মন্দির, খুব জাগ্রত। এখানে তারকেশ্বরের মতন এখানেও ভোলা বাবার এখানে জল ঢালতে আসে বহুত, অনেকে, বহুত ভক্ত আসে। এই বাবার বাবার মন্দির। ও বারণ বারণ আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি, করবো।